নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখাচ্ছি আমি একটা হলো আমাদের বিডিও অফিসে, চাঁদপাড়া বিডিও অফিসের সংলগ্নে একটা হলো পাগলকে দেখা গিয়েছে, কিন্তু আমার দেখে খুবই মায়া লাগছিল। এই যে সেই একে দেখাচ্ছি, এই যে আমি ভিডিও করছিলাম বলে উনি দৌড়েই চলে যাচ্ছিল। এই যে দেখো, উনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না। এই যে দেখো, রাস্তার ওপারে চলে যাবে। দেখো, এই যে এইখানে দাঁড়িয়ে আছে রাস্তার এপার। আমার দেখে খুবই আন্তরিকভাবে দুঃখিত হয়েছি। এটাই নাকি পশ্চিমবাংলা। এখানে হলো ইনি কেউ কিন্তু ইচ্ছা করে পাগল হয় না, কেউ শখেও পাগল হয় না, কেউ বাড়ির পরিস্থিতি চাপে এবং অনেক নানান টেনশানে ছেলে ছেলে বউ দেখে না, কিংবা আরও পড়তে পড়তে অনেক মাথায় চাপ পড়ে গেছে। কিন্তু এনাকে দেখে আমার খুব মায়া লাগছিল, তাই আমি হলো যা পেরেছি, আমার কাছে হলো, আমি হলো দিনমজুরে কাজ করি, আমি যা পেরেছি এক কাপ চা কিনে ওনাকে দিলাম। উনি কিন্তু তৃপ্তি পেরে খাচ্ছিল। আমি এইটুকুই চেয়েছিলাম। আমি জানি না যে আমি এর থেকে বড় কিছু করতে পারবো নাকি। যদি এর থেকে যদি বড় কিছু নিজেকে নিজে করতে পারি, তাহলে আমি খুবই আনন্দিত মনে করব যে আমি কাউকে দুমুঠো যদি ডাল ভাতও দিতে পারি, এর থেকে বড় পাওনা কিছু নেই। এইরকম অসহায় মানুষের পাশে আমি সবসময় থাকতে চাই। যদি তোমরা আমাকে সেই সুযোগটা করে দাও, তাহলে এরকম অসহায় আমার দেখে খুবই খারাপ লাগছিল। এইসব মানুষের কত রোদ, ঝড়, বৃষ্টি, শীতের মধ্যে তবুও খালি গায়ে রয়েছে ওই লোক। আমি দেখে খুবই মায়া লাগছিল, এতটাই মায়া লাগছিল বলে বোঝাতে পারবো না যে বিকেলবেলা শীতের মধ্যেও এরকমভাবে রয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার।